হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আমার শিলং ভ্রমণের লাস্ট ভিডিওতে। তো যদিও আমরা দু একদিন আগেই বাড়ি চলে এসেছি, কিন্তু ভিডিওটা হচ্ছে আমি আজকেই আপলোড দিচ্ছি। সময়ের সুযোগ করে আমি আর আপলোড দিতে পারি নাই, সেজন্য হচ্ছে গিয়ে দু একদিন পরে হচ্ছে ভিডিওটা আপলোড দিচ্ছি। যাই হোক, এটা হচ্ছে আমার শেষ দিনের ভিডিও, শিলং ভ্রমণের শেষ দিন। তো দেখো, আমরা হচ্ছে রুম লক করে একেবারে বেরিয়ে গেলাম। সকাল তখন মনে হয়েছিল ওই 9টা 9:30টার মতন আর কি। তো আজকে কিন্তু হোটেল থেকে সব ব্যাগপত্র একেবারে নিয়ে বের হয়ে গেলাম, কারণ আমরা হচ্ছে আজকে এক জায়গা ঘুরতে যাব, খুবই ফেমাস একটা জায়গা। তো সেখানে ঘুরে ফেরা শেষ হলে বিকেলের শেষের দিকে, মানে সন্ধ্যার দিকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে সাথে সাথেই বেরিয়ে পড়লাম সকাল 9টা 9:30টার দিকে। চলো এখন সুন্দর এই রাস্তাঘাটগুলো, শহরের, শিলংয়ের এই সুন্দর রাস্তাঘাটগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে চলে যাই। আর রিকোয়েস্ট করব, যারা এখনও লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে দিন। আর যারা হচ্ছেন আমার চ্যানেলে নতুন আজকে, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে এখন অবধি আমার সাথে আছেন, আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে হচ্ছে আমার পুরনো প্লাস নতুন সব সাবস্ক্রাইবারদের কাছে আমার বিনম্র অনুরোধ, প্লিজ আমাকে একটু জোরদারভাবে সাপোর্ট করেন। কারণ আমি কিছুদিন আগেই বলেছিলাম যে আপনাদেরকে আমার চ্যানেলের 1 ইয়ার মানে পূর্ণ হয়ে গেছে, যার কারণে আমার আগের এক বছর আগের ভিডিওগুলোর ওয়াচ টাইম হচ্ছে গিয়ে মাইনাস করা শুরু করে দিয়েছে। তো সেই কথা কি আর বলবো, বলতে গেলে অনেক কিছু, অনেক কিছু, মানে কিছুদিন ধরে হচ্ছে এই কয়েক ঘন্টা বাড়লে দেখা যাচ্ছে যে প্লাস হলে তার দ্বিগুণ দেখা যাচ্ছে যে মাইনাস হয়ে যায়, এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আর কি। প্রতিদিন এরকম কিছু সময় অনেকটা মন খারাপ থাকে, পরে হচ্ছে বলি মানুষ তো আরও অনেক কষ্ট করে, আমি না হয় আরেকটু চেষ্টা করে দেখি, এরকম করে করে কিন্তু যাচ্ছি, মানে দিনগুলো যাচ্ছে। এই গতকালকে হচ্ছে আমি দুপুরের দিকে ফোন হাতে নিয়ে ওয়াইটি স্টুডিও চেক করে দেখি যে আমার হচ্ছে গিয়ে একদিনে 137 ঘন্টা আর কি ওয়াচ টাইম মাইনাস হয়ে গিয়েছে। মানে সব থেকে বেশি পরিমাণে ওয়াচ টাইম আমার ওই দিন মাইনাস করেছে, 137 ঘন্টা ওয়াচ টাইম মাইনাস করে নিয়েছে, যেটা দেখে আমার এত বেশি খারাপ লাগছিল। মানে শিলং গিয়ে ভিডিও আপলোড দিয়েছি, আমার সব ট্রাভেলিং ব্লগে কিন্তু মোটামুটি ভিউজ আসে, অনেকটা ওয়াচ টাইম আসে, তবে শিলংয়ের এইবারে ঘোরাঘুরি করে যে ভিডিওগুলো আপলোড দিয়েছি আর কি দুই তিনটা, ওইগুলোতে তেমন ওয়াচ টাইম আমার আসে নাই। জানি না কেন হয়েছে আমার সাথে এমনটা।
যাওয়ার আগে ভেবেছিলাম হয়তো যে অল্প কয়েক ঘন্টা রয়েছে আর কি, সেগুলো হয়তো পূর্ণ হয়ে যাবে, কিন্তু কেন জানি না আর হলো না। ওখানে থাকাকালীন সব দিনই দেখা গেল যে আমার ওয়াচ টাইম শুধু মাইনাস করতেছে আর মাইনাস করতেছে, এরকম একটা অবস্থা, মানে খুব বেশি খারাপ লাগে, বিশ্বাস করেন। যাই হোক, আপনারা তো সাপোর্ট করতেছেন সেই প্রথম থেকেই, তারপরে আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ একটু জোরদারভাবে সাপোর্ট করেন। আর আমি কিন্তু এখন যে আগে ভিডিও দিতাম, আগের তুলনায় হচ্ছে এখন মনে হয় আমি একটু কমই ভিডিও আপলোড দিচ্ছি, কারণ আমার কখনো এমন মনে হয় মানে আমি আর ভিডিও আপলোড দেব না, দেখি মানে কতদিন মাইনাস হতে পারে। যেই দিন একটু মানে মাইনাস করা শেষ হবে সেই দিন আমি আবার নতুন করে শুরু করব। পরে বলি না, পরে তো বেশি কষ্ট হবে, এখন না হয় একটু কষ্ট করেই দেখি মানে ওয়াচ টাইমগুলো আমি পূর্ণ করতে পারি কি না। সেই ভেবে এখনও আমি কিন্তু হাল ছাড়তেছি না। যাই হোক, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, আমার একটু সাপোর্ট করবেন প্লিজ। কিছুদিন আগে তো আমার মাত্র 400 ঘন্টা আর কি ওয়াচ টাইম বাকি রয়ে গিয়েছিল, এখন দেখা যাচ্ছে আবারও 500 ঘন্টায় হয়ে গিয়েছে। এখনও আবার আমার 450-500 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন আর কি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ, বারবার রিকোয়েস্ট করতেছি, আপনারা একটু জোরদারভাবে সাপোর্ট করবেন প্লিজ। তো দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে আমরা চলে যাচ্ছি সুন্দর একটা পাহাড়ি রাস্তা দেখতে দেখতে। একটা কেন বলতেই তো বলে গেছি যে শিলং বলতেই তো শুধু পাহাড় পাহাড়। তো ছোটোখাটো পাহাড়গুলোর বুকে সুন্দর সুন্দর কালার করা, হোয়াইট আর অফ হোয়াইট বেশি কালার দিয়ে আর কি বিল্ডিংগুলো দেখতে বেশ ভালোই লাগে। আর এই যে দেখুন সম্পূর্ণ পাহাড়ের মধ্যে দিয়ে একটা রাস্তা আর কি, এত সুন্দর ভিউ। আর এই যে দেখুন আমরা একটা জায়গায় গেছিলাম, ওখান থেকে হচ্ছে আমাদের ফাইনাল ডিসিশন, মানে ওইদিকে হচ্ছে দুইটা রাস্তা আছে, একটা রাস্তা দিয়ে আমাদের বাড়িতে যাওয়া যাবে আর একটা রাস্তা দিয়ে হচ্ছে আমরা আজকে যেখানে ঘুরতে যাব। তো পরে ওখানে গাড়ি কিছুক্ষণ মানে দাঁড় করিয়ে ডিসিশন নেওয়া হলো যে আমরা কোথায় যাব, বাড়ি চলে যাব নাকি ওই যে জায়গা আর কি আমরা ভ্রমণ করতে যাচ্ছি, ভেবেছিলাম প্রথমে ওই জায়গায় যাব। যাই হোক, সেই জায়গার নাম এখনও বলতেছি না, তবে খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটি, আপনারা কিন্তু কেউ স্কিপ করবেন না, আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে। বলতে গেলে কিন্তু আমরা বাংলাদেশে চলে গিয়েছিলাম, তো আশা করছি খুব বেশি ভালো লাগবে, রিকোয়েস্ট করব সাথে থাকুন। যাই হোক, অনেকক্ষণ ধরেই কথা বলতেছি, কি বলতেছি না বলতেছি ওইটা আমার নিজেরই জানা নাই, অনবরত বলতেছি আর বলতেছি। যাই হোক, এখন আর বেশ কিছুক্ষণ কোনো কথা বলবো না, আপনারা সাথে থেকে এই সুন্দর সুন্দর ভিউগুলো উপভোগ করতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো ফাইনালি দীর্ঘ সময় পর, মানে পুরো দিন জার্নি করেছি, সেই সকাল 9:30টার দিকে বের হয়েছিলাম আর একেবারে বিকেলের শেষের দিকে এই 4টা 4:30টা হবে তখন ছিল, 5টাও হতে পারে, আমার ঠিক মনে নাই টাইমটা। আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। তো এক সাইডে হচ্ছে আমাদের গাড়িটা পার্কিং করা হয়েছে। তো আমরা কোথায় চলে এসেছি একটু দেখাই আপনাদেরকে, বুঝতে পারবেন। তো এই যে দেখুন শিলং ডাউকি। তো ডাউকি ভ্রমণ করতে আজকে চলে এসেছি। তো এখানে হচ্ছে একটা নদী আছে আর কি, যেটার নাম ওমাঙ্গো নাকি ঠিক মনে নাই। যাই হোক, একটু সামনের দিকে যাই, চলো দেখাবো। আর এখানে দেখো অনেক গাড়ি রাখা আছে, ওই সাইডেও কিন্তু আরও অনেকগুলো আছে যেগুলো হচ্ছে আমি ভিডিওতে দেখাইনি। যাই হোক, এখন গাড়ি থেকে নেমে বেশ কিছু জায়গা হচ্ছে গিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। আর এই যে দেখুন কি সুন্দর একটা রাস্তা, তো মনে হচ্ছে যে আমরা কারো বাড়িতে চলে যাচ্ছি। এত ফেমাস একটা জায়গায় যাচ্ছি আর এরকম রাস্তা দিয়ে। প্রথমত তো মানে প্রথম প্রথম আমার কাছে কেমন জানি একটা লাগতেছিল, মনে হচ্ছে এটাই খুব স্বাভাবিক কোনো একটা জায়গা, আমাদের মানে বাড়ি মনে হচ্ছে, গ্রামের বাড়িগুলো দেখো, মানে সুপারি গাছের নিচ দিয়ে হচ্ছে সুন্দর আঁকা বাঁকা একটা রাস্তা আছে, অনেকগুলো সুপারি গাছ দেখো। আর এখানে হচ্ছে সুপারি গাছের রাস্তার দুই পাশে হচ্ছে ছোটো ছোটো দোকানও আছে, ছোটো ছোটো রেস্টুরেন্ট বললেও পারেন।
তো দেখো, যাই হোক, চলো এখন সামনের দিকে চলে যাই। আর এই জায়গার ভিউ বিশেষ করে আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এত বেশি ভালো লেগেছে। এই সুপারি গাছের মানে নিচ দিয়ে আঁকা বাঁকা সুন্দর একটা পথ, যার কারণে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে যেটা। যাই হোক, আমরা কিন্তু ফাইনালি আমাদের গন্তব্যস্থানে অলরেডি পৌঁছে গিয়েছি। তো এই যে সামনে দেখো, চলো একটু সামনের দিকে যাই। আর দেখো জায়গাগুলো কিন্তু খুব বেশি পরিষ্কার ছিল। আর এই যে দেখুন হাতের বাঁ পাশে হচ্ছে গিয়ে লেখা আছে উমঙ্গট নদী আর কি, উমঙ্গট রিভার। তো এটা মনে হয় নামটা উমঙ্গট নামটা মনে হয় খাসি ভাষার আর কি, খুব একটা আনকমন লাগতেছে, মনে হচ্ছে যে এটা খাসি ভাষায় নামটা রাখা হয়েছে। যাদের মানে খাসি যারা, আমরা হচ্ছে গিয়ে গ্রামাঞ্চলে খাসিয়া বলি আর কি যাদেরকে। তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি উমঙ্গট রিভার। দেখো খুব বেশি সুন্দর। তো এখন এটাতে নাকি জল অনেক কম, যার কারণে জল কম হলেও কিন্তু এখনের সৌন্দর্যটা নাকি অন্যরকম। আর যখন জল একটু বেশি হয় তখনকার সৌন্দর্যটা নাকি আর মানে অন্যরকম হয়। মানে দুই সময় দুই রকম সৌন্দর্য, যেগুলো কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, আর এখানে দেখো আমরা হচ্ছে একেবারে বাংলাদেশের পাশেই চলে এসেছি। যাই হোক, যেটা একটু পরেই না হয় শেয়ার করি, আগেই জায়গার ভিউটা একটু আপনাদেরকে দেখাই। কতগুলো নৌকা রাখা আছে দেখুন। আর এই যে দেখুন লাল একটা বোর্ডে হচ্ছে স্টপ লেখা আছে, ওইটার ওই পাশে হচ্ছে গিয়ে দেখো মানুষজন আছে আর কি, ওরা হচ্ছে গিয়ে বাংলাদেশি। ওই সাইড আমাদের আর ওর বিপরীত সাইড হচ্ছে গিয়ে বাংলাদেশের। সামনে যাদেরকে দেখা যাচ্ছে প্রচুর মানুষ আর কি, সুন্দর সুন্দর পাথরগুলোর উপরে দাঁড়িয়ে ছবি তুলতেছেন, ভিডিও করতেছেন, প্রচুর মস্তি করতেছেন, বেশ ভালোই লাগতেছে দেখে। ওনারা সব হচ্ছে গিয়ে বাংলাদেশি। আর এই যে দেখো আমাদের ইন্ডিয়ান সাইডে হচ্ছে গিয়ে প্রচুর নৌকা রাখা আছে, দেখো দেখতে কিন্তু ভিউটা বেশ সুন্দর লাগতেছে। আর এই নদীর জল মানে যখন খুব বেশি পরিষ্কার হয়, বছরে কোন এক মাসে নাকি, সরি এক মাস না, বেশ কিছুদিন নাকি তাকে ওই নদীর জল খুব বেশি পরিষ্কার, একেবারে উপর থেকে নিচের সব কিছু দেখা যায় আর কি। নিচে কি কি আছে একেবারে উপর থেকে সব কিছু দেখা যায়। কারণ আমি বেশ কয়েকটা ভিডিও দেখেছি এই নদীর, ডাউকির বেশ কয়েকটা ভিডিও দেখেছি, সবগুলোতেই দেখা গেছে যে উপর থেকে নিচের ভিউ একেবারে দেখা যায়, কোনো অসুবিধা হয় না দেখতে, এত বেশি পরিষ্কার থাকে জল আর কি। আর এখন নাকি একেবারে গুলা হয়ে গিয়েছে জলটা। তো ওই পাশে দেখুন একটা পাহাড় আছে, যেটার অর্ধেক হচ্ছে গিয়ে বাংলাদেশে আর অর্ধেক হচ্ছে আমাদের ইন্ডিয়ার।
চলো এখন অন্যরকম একটা সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করি। আমরা হচ্ছে যেখানে দাঁড়িয়েছিলাম ওখান থেকে হচ্ছে গিয়ে বাঁদিকে সুন্দর একটা ভিউ আছে। চলো ওই ভিউটা আপনাদের সাথেও শেয়ার করি, আশা করি খুব বেশি ভালো লাগবে। তো দেখো এখানে সুন্দর সুন্দর পাথর একেবারে ভর্তি আছে, যেগুলোর উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। এই যে দেখুন সামনে দেখা যাচ্ছে কিনা জানি না, অল্প হলেও কিন্তু দেখা যাচ্ছে ক্যামেরায়, তবে <clears throat> বাস্তবে দেখতে এত বেশি সুন্দর লাগছিল আর কি। ওখানে হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজ আছে, ওই যে দেখুন। আর ব্রিজের ওই পাশে হচ্ছে দেখা যাচ্ছে একেবারে পাহাড়ে ধোঁয়া উঠতেছে, যেটা হচ্ছে ছিল কুয়াশা। দেখো ব্রিজের নিচ দিয়ে হচ্ছে গিয়ে প্রচুর মানুষ নৌকা দিয়ে ঘোরাঘুরি করতেছে। আমরাও নৌকা চড় মানে দিয়ে ওই নদীতে একটু ঘোরাঘুরি করব বলে এসেছিলাম, কিন্তু যেহেতু একেবারে বিকেলের শেষের দিক, তখন মনে হয় ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের 5টা 5:30টার মতো হয়ে গিয়েছিল। যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, যার কারণে একটু ভয় করতেছিল, সেজন্য আমরা নৌকা দিয়ে ঘোরাঘুরি করি নাই। আর এই যে দেখুন সামনে হচ্ছে বাংলাদেশের প্রচুর মানুষ, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। তাদের বাংলাদেশি বিএসএফরা হচ্ছে ওখানে পাহারা দিচ্ছে না, তারা একেবারে <clears throat> মানে স্বাধীন মতো হচ্ছে গিয়ে নদীতে দেখো নেমে ফটো ভিডিও শ্যুট করতেছে, একেবারে ইচ্ছে মতো যা ইচ্ছা তাই করতেছে, কোনো বাধা বিপত্তি নেই। আর আমাদের এই যে দেখো আমাদের মানে ইন্ডিয়ার ওনারা বসে আছেন, মানে ওইদিকে ক্যামেরাটা ঘুরাতেও দেয় না তারা, আমাদের ইন্ডিয়ান বিএসএফরা আর কি। যাই হোক, জায়গাটায় এসে আর কি অন্যরকম একটা ভালো লাগা কাজ করলো মনের ভেতরে। একেবারে কাছ থেকে বাংলাদেশের মানুষদেরকে দেখতে মানে পারলাম, যেটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর সব মিলিয়ে তো এই জায়গার ভিউটা অসাধারণ ছিল, অসাধারণ। দেখো আমরা কিন্তু প্রচুর ভিডিও করেছি, আমি মনে হয় যতগুলো ভিডিও ফুটেজ করেছিলাম সব কটা মনে হয় শেয়ার করে দিয়েছি আপনাদের সাথে, আর প্রচুর ছবিও তুলেছি। আর এখানে দেখো বিকেলের শেষের দিক হওয়ার কারণে হচ্ছে আকাশের এক সাইড মানে সূর্য অস্ত যাচ্ছে, যার কারণে একটু লাল হয়ে আছে, আর যেটা সূর্যের প্রতিবিম্ব হচ্ছে গিয়ে জলে পড়েছে, যেটা খুব বেশি সুন্দর, খুব বেশি সুন্দর। সব মিলিয়ে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে, যেটা বলে বোঝানো যাবে না, খুব বেশি ভালো লেগেছে। আর এখানে দেখো আমাদের ইন্ডিয়ান সাইডে আর কি কতগুলো নৌকা দেখো একের পর এক একেবারে সারি দিয়ে রাখা হয়েছে, দেখতে বেশ সুন্দর। এই যে দেখুন উপরের দিকেও কিন্তু অনেকগুলো নৌকা আছে আর কি। তো যাই হোক, সব মিলিয়ে আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন কিন্তু। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe.
তো আজকের মতো এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আর সেই ভিডিওটা থাকবে আমার বাড়ির ভিডিও, কারণ যেহেতু আজকে আমাদের শিলং ভ্রমণ মানে ঘোরাঘুরি শেষ, আমরা হচ্ছে আজকে বেরিয়ে যাব ওখান থেকেই। আর আমরা মনে হয় ওখান থেকে বের হতে হতে তখন একেবারে 6টার মতো বেজে গিয়েছিল আর কি, 6টা নাকি 6:30। যাই হোক, আমরা ওখান থেকে রওনা দিয়ে দেবো। একেবারে শেষের দিকে এসে আবারও একটু দেখিয়ে দিয়েছি, দেখো বাংলাদেশের ওই সাইডে প্রচুর প্রচুর মানুষ। যাই হোক, আমরা এখন হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।